Hello, good morning. এখন 11টা বাজতে যাচ্ছে, 11টাই বাজে মনে হয়, হ্যাঁ 5 মিনিট বাকি। এই সে গুড মর্নিং ছেলে গাইড আজকে কোথায় কোথায় নিয়ে যাবে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো, আর ভিডিও তো অবশ্যই ইউটিউবে আসবে। তো চলুন, আমরা স্নান টান করে রেডি হয়ে গেছি। 7টায় বলেছিল ছেলে বেরোবার কথা, সেখানে এখন বাজে 11টা, 4 ঘন্টা লেট।
নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। Hyderabad এর আমি আজকে যাচ্ছি একটা ঐতিহাসিক জায়গায়, সেটা হলো salarjung museum. তো দেখতেই পাচ্ছেন দরজা লক করে এবার লিফট এসে গেছে, আমরা সবাই লিফটে উঠে আবার বেরিয়ে গেলাম। এইটা যে দেখছেন না, এইটাই হলো আমার ছেলের হাউজিং কমপ্লেক্স। তো এইখানটায় আপনাদের সঙ্গে একবার শেয়ার করে নিলাম। এরপরে আমাদের অটো এসে গেছে। এর আগের ভিডিওতে বলেছিলাম এখানে ক্যাব আর অটোর খুব একটা ফেয়ারের ডিফারেন্স না, কিন্তু ক্যাবে না জ্যামে আটকে পড়তে হয়, তাই জন্য আমরা চলে গেলাম এই অটো করে। অটোটা বুক করে নিয়ে আমরা প্রথমে আগে ব্রেকফাস্ট করব। এই যে রামেশ্বরমে আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে।
এইটা রামেশ্বরম ক্যাফে, এখানে আমরা এখন ব্রেকফাস্ট করব, তারপরে আমরা ঘুরবো।
প্রচুর ভিড় থাকলেও খুব অর্গানাইজড, যেমন সমস্ত ক্লিন আর খাবার দাবারের টেস্টও ভালো। তো এই রামেশ্বরম ক্যাফের থেকে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। ঢুকতেই সুন্দর ফুল দিয়ে সাজানো রয়েছে। এটা ছিল 23শে ফেব্রুয়ারি সানডে। তো সানডেতে প্রচুর ভিড় ছিল। সানডের পরে আমরা আরও একদিন গেছিলাম, সেদিন কিন্তু অত ভিড় পাইনি। তো সবাই ব্রেকফাস্ট করছে, কিন্তু খুব অর্গানাইজড। আর এখানে খাবার দাবারের টেস্টও ভালো। আর তাছাড়া যারা ক্লিনিং করছেন তারাও কিন্তু একদম সঙ্গে সঙ্গে একটা সেট লোক বেরিয়ে গেলেই কিন্তু সঙ্গে সঙ্গে পরিষ্কার করে ফেলছে। তো আমি আমার কর্তামশাইকে বললাম, এই যে রামেশ্বরম ক্যাফেটা যে লেখা রয়েছে সেখানে একটা দাঁড়িয়ে আমায় ছবি তুলে দাও। এরপর বাবা ছেলেরও ছবি আমি তুলে দিলাম, আর আপনাদের সাথে ক্যাফেটাও সম্পূর্ণ আমি একবার শেয়ার করে নিচ্ছি।
এই যে প্লেটে কর্তামশাই যেটা নিয়ে আসলো এটা ইডলি। আমি এরকম ইডলি কিন্তু দেখিও নি, খাইও নি। টেস্টটা কিন্তু অসাধারণ। আমাদের গোবিন্দভোগ চালের যে ফ্লেভারটা সেটা আসছিল। যাই হোক, একটা এরকম বড় সাইজের ইডলি নেওয়া হলো আর ধোসা নেওয়া হয়েছিল। ধোসাটাও কিন্তু ছিল দুর্দান্ত। আর এইটা এদের হলো কুকিং জোন। তো এখানে খাবার বানানো হচ্ছে আর এখান থেকেই খাবার সার্ভ করা হচ্ছে। আর এখানে দেখুন এরকম সুন্দর করে কিন্তু পরিষ্কার করা হচ্ছে, ঝাঁটা দিয়ে গরম জল দিয়ে ওয়াশ করছে, আর সমস্ত কিন্তু মেশিনে খাবার বানানো হচ্ছে। তো সেটাও আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিলাম। আর এই যে দেখুন সবাই খাবার পরিবেশন করছে, যথারীতি আমার কর্তামশাই নিয়ে চলে আসলো ধোসা। দেখুন উল্টো দিকে ক্যামেরা অন থাকলেও আমি আবার ধোসার ছবি তুলে নিচ্ছি। আমাদের তো এটাই কাজ আর সেটাই করে যাচ্ছি। তো দেখুন ছবি তুলে নিয়ে এটা রিল বানাবার জন্য। তো এরপরে খাওয়া শুরু করলাম। তারপরে খাওয়া শেষ করে এখানে চলে আসলাম যে চা কফি যেখানে বানানো হচ্ছে।
ये भैंस का दूध क्या गाय का? Full cream.
দেখলেন তো কাউ মিল্কেরই ফুল ক্রিম দিয়ে এরা চা কফি বানানো হচ্ছে। আর এখানে নর্মাল সুগার, ব্রাউন সুগার সবই আছে, নিজেরাই বানিয়ে নিতে পারেন, ওরা দুধটা শুধু দিয়ে দেবে। আর এই যে এখানে খাবার সার্ভ করা হচ্ছে না।
আপাতত ধোসা খাওয়া শেষ, এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
রামেশ্বরম থেকে বেরোবার আগে কর্তামশাই আমি একটু ছবি তুলে নিলাম।
বেরিয়ে গেছি, ছেলে ক্যাব বুক করছে, ক্যাব আসলে আমরা উঠে যাব।
এই যে ক্যাব এসে গেছে, এরপরে আমরা উঠে সরাসরি পৌঁছে গেলাম salarjung মিউজিয়ামে। তখন মোটামুটি 1টা বাজে।
যাক, আমরা আপাতত এসে গেছি salarjung museum, তাই তো? তো নামি, নেমে তারপরে আবার আপনাদের সঙ্গে সমস্ত শেয়ার করব। আমরা এবার salarjung মিউজিয়ামের ভেতরে ঢুকবো। এই যে পেছনে ছেলে।
দেখুন salarjung মিউজিয়ামের মূল গেটে দিয়ে ছেলে এখন এন্ট্রি নিচ্ছে। আর একদিকে ইংলিশে লেখা রয়েছে, এটা হিন্দিতে লেখা রয়েছে। তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করে নিলাম। আর দেখুন এখানে প্রত্যেক শুক্রবার করে সমস্ত মিউজিয়াম বলুন আর যে কোনো লেক বলুন সবই কিন্তু বন্ধ থাকে। তো আমরা এবার ভেতরে এন্ট্রি নিয়ে নিয়েছি। এইবার দেখুন কর্তামশাই ছেলে এখানে টিকিট কাউন্টারে টিকিট করছে, 50 টাকা করে পার হেড। আর এখানে কিন্তু মোবাইল ক্যামেরা অ্যালাউ থাকলেও ট্রাইপড বা সেলফি স্টিক কিন্তু অ্যালাউ করে না। ঢুকতেই প্রথমে চোখে পড়লো ডান দিকে, মানে টিকিট কাউন্টারের একটা বড় লাল গাড়ি। তো এখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলছে, তো আমিও আর বাদ যাই কেন, আমিও দাঁড়িয়ে গেলাম। তো আমরা এখানেও ছবি তুলে নিলাম, আর সঙ্গে কিন্তু salarjung মিউজিয়ামটা একবার আপনাদের ঘুরিয়ে শেয়ার করে নিচ্ছি। তো এবার আমরা ভেতরে এন্ট্রি নিয়ে নিয়েছি। ভেতরে ঢুকে আমি তো জাস্ট মুগ্ধ হয়ে গেলাম, এত ঝাড়বাতি আর এত অপূর্ব, এতদিনের পুরনো জিনিস, অথচ দেখে এতটুকু মনে হবে না, শুধু হা হয়ে ওপরে তাকিয়েই রয়েছি। এরপরে ছেলে ডাকলো, আরে মা ভেতরে আসো, আরও সমস্ত কিছু দেখার বাকি আছে। এরপরে আস্তে আস্তে আমরা ভেতরে এন্ট্রি নিলাম। আর ওই যে ম্যাপটা দেখে নিল যে কোন ফ্লোরে কি কি ব্যাপার আছে, তো সেইগুলো দেখে আস্তে আস্তে ছেলের যদিও এখানে ভিজিট করা হয়ে গেছে, ডিসেম্বরে ওর কাজিনরা এসেছিলো, তো ওই আমাদের গাইড, যেহেতু প্রথমে সকালেই বললাম, তো আমিও এক এক করে দেখছি আর আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। তো এইখানে সমস্ত সৈনিকদের, তারপরে ঐতিহাসিক যোদ্ধাদের নানা রকমের ছবি কিন্তু এখানে আছে। তো আমি ঘুরে ঘুরে সব এক এক করে দেখছি, আর কত যে প্রাচীন মূর্তি রয়েছে সেটা বলে শেষ করা যাবে না।
Salarjung museum Hyderabad এ অবস্থিত ভারতের অন্যতম বিখ্যাত ও Hyderabad এর টপ মিউজিয়ামগুলোর মধ্যে একটা অন্যতম মিউজিয়াম, যা কিনা আমাদেরকে Hyderabad এর ইতিহাস সম্পর্কে জানতে সাহায্য করবে। এই মিউজিয়ামে নিজাম ও কুলি কুতুব শাহের ব্যবহৃত নানা রকমের মূল্যবান জিনিস কিন্তু সংগ্রহ করে রাখা আছে। যেমন এখানে দেখতে পাবেন গণেশের নানা রকমের মূর্তি, তেমন আছে বিষ্ণুর 10 অবতার, আরও আছে নানা রকমের স্টোন, তাছাড়া আছে হাতির দাঁতের সামগ্রী, আর আছে 1500 সেঞ্চুরি থেকে 1900 সেঞ্চুরির মধ্যে যত রকমের অস্ত্রশস্ত্র সবই দেখতে পাবেন এই মিউজিয়ামে। এছাড়া দেখতে পাবেন নটরাজেরও নানা রকমের মূর্তি, ছোট থেকে বড়, মানে দেখে শেষ করা যাবে না সত্যি কথা বলতে কি। আর একটা ভিডিওতেও এটা সম্পূর্ণ শেয়ার করা সম্ভব নয়। আছে নানা রকমের কাঠের আসবাবপত্র, যেগুলো দেখলে মন প্রাণ একদম জুড়িয়ে যাবে, মানে এত নিখুঁত কারুকার্য করা। আর কিছু আছে চন্দন কাঠেরও জিনিস, চন্দন কাঠের কিন্তু পালকি আছে। এটা মানা হতো যে চন্দন কাঠের পালকিতে বসে সেই যে সুবাসটা নেওয়া, তো এরকম নানা রকমের জিনিস রয়েছে। তো এখানে এসে স্বচক্ষে দর্শন করলে তবেই কিন্তু মনের শান্তি পাওয়া যাবে। এখনকার দিনের ভারী ভারী কাঠের আসবাবপত্রের সঙ্গেও ছিল কিন্তু দারুণ দারুণ ডিজাইনের সোফা সেট। তো আমি তো ঘুরে ঘুরে দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি, মানে ভিডিও করব কি, সেগুলো দেখতেই আমার মানে সময় চলে যাচ্ছে। তো এই সম্পূর্ণ মিউজিয়ামটা ঘুরতে কিন্তু একদিন সম্পূর্ণ হাতে সময় রাখতে হয়। সকাল 9টায় এখানে খুলে যায় আর 5:30 পর্যন্ত কিন্তু এই মিউজিয়ামের ভেতরে থাকতে দেয়, তারপরে কিন্তু সবই বন্ধ হয়ে যায়। সেটা salarjung museum ই বলুন আর নিজাম প্যালেস বলুন আর চৌমালাই বলুন, সবই 5:30টায় বন্ধ হয়ে যায়। এরপরে চলে আসলাম যে প্রত্যেকের মানে কুতুবশাহী বা নিজামের সমস্ত পোশাক আশাকের সংগ্রহ। এখানে কিন্তু ফুড কোর্টও আছে, কেউ যদি খাওয়া দাওয়া না করে আসেন এখানে কিন্তু খেয়ে খাওয়া দাওয়া করতে পারেন। তাছাড়া জল, আইসক্রিম যাবতীয় জিনিস কিন্তু আছে। এরপরে চলে আসলাম আইভরি কালেকশানে বা হাতির দাঁতের যে সংগ্রহশালা আছে। কি যে অপূর্ব সব হাতির দাঁতের জিনিস আছে না, দেখলে একদম মানে চক্ষু সার্থক হয়ে যাবে। এমন কিছু সংগ্রহ আছে যেটা একটা হাতির দাঁতেই সম্পূর্ণ, যেমন অনেকগুলো হাতি তৈরি করা হয়েছে। আর এমনকি এই হাতির দাঁতগুলো দিয়ে যে সমস্ত জিনিস বানানো হয়েছে তার মধ্যেও কিন্তু নানা রকমের স্টোনও দিয়ে কারুকার্য করা আছে। এটা স্বচক্ষে না দেখলে না এই এত কিছু ডিটেইলে মানে শেয়ার করা যায় না। এখানে আছে সব থেকে ছোট থেকে নানা রকমের দাবা সেট। এই যে আইভরি বা হাতির দাঁত দিয়ে কিন্তু
চেয়ারও বানানো আছে, নানা রকমের শোপিসও বানানো রয়েছে হাতির দাঁত দিয়ে। হাতির দাঁতের সংগ্রহ কিন্তু প্রচুর রয়েছে এখানে। শুধু ইন্ডিয়ান নয়, চাইনিজদেরও কিন্তু হাতির দাঁতের সংগ্রহের অনেক জিনিস রয়েছে। আর আমি দেখছি, ছেলেকে বলছি তুই ভিডিও কর, মানে আমার মন প্রাণ একদম জুড়িয়ে যাচ্ছে। তারপরে এখানে রয়েছে অনেক স্ট্যাচু, এগুলো একদম রিয়েল মার্বেলের আর অরিজিনাল, এর কিন্তু আপনারা রেপ্লিকা পেয়ে যাবেন। কিন্তু এই যে স্ট্যাচুটা দেখছেন এটা হলো রেবেকা স্ট্যাচু, এটার কিন্তু সেকেন্ড কোনো আর রেপ্লিকা নেই বা কেউ এখনো পর্যন্ত বানাতেও পারেনি। সমস্ত স্ট্যাচু কিন্তু ইটালিয়ান মার্বেল দিয়ে বানানো হয়েছে, আর এই রেবেকা স্ট্যাচুটা বানিয়েছে একজন ইটালিয়ান শিল্পী 19th সেঞ্চুরিতে।
পুরো salarjung museum এখন আমরা ঘুরে ঘুরে, এই যে এনারা দুজন ছবি তুলছে, আমিও তুলছি, তো ভিডিও তো আসবেই। চলুন।
এবার দেখুন, আমি যে স্ট্যাচুটার পেছনে দাঁড়িয়ে আছি এটাই কিন্তু রেবেকা স্ট্যাচু। এটার কিন্তু কোনো আর ডুপ্লিকেট কিছু বানানো সম্ভব হয়নি। এই salarjung মিউজিয়ামেই আছে একটা মিউজিক্যাল ক্লক, যেটা কিন্তু দু পিসই আছে। একটা আছে এই salarjung মিউজিয়ামে আর একটা আছে কিন্তু ইংল্যান্ডে। এটার কিন্তু কোনো ইলেকট্রনিক সাপোর্ট নেই, সপ্তাহে একদিন বা দুদিন এটা খুলে চাবির সাহায্যে ঘুরিয়ে চালানো হয়। এরপর আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম ওয়াকিং স্টিকের দিকে। কত রকমের যে ওয়াকিং স্টিক আছে তা বলে শেষ করা যাবে না। হাতির দাঁতের, তারপরে পাখির মুখে, ঠোঁটের। এখনকার দিনে বয়স্ক মানুষরা যেমন লাঠির সাহায্য নিয়ে হাঁটে, তখনকার দিনে কিন্তু লাঠি ছিল একটা ফ্যাশন, মানে স্ট্যাটাস মেনটেন করার জন্য কিন্তু তারা ওয়াকিং এই স্টিকগুলো ইউজ করতেন। তো যাই হোক, ঘুরতে ঘুরতে মানে ক্লান্তও হয়ে গেলাম, তারপরে একটু জল খাচ্ছি। তারপরে এই যে স্ট্যাচুটা দেখছি, আগেকার দিনে সোলজারদের এরকম ভারী পোশাক পরানো হতো, কিন্তু তখন যুদ্ধ করতে অসুবিধা হতো বলে এই পোশাকটা বাতিল করা হয়েছে। এখানে আছে নানা রকমের সোর্ড বা তরোয়াল বা ছুরি। এখানে কিন্তু আছে ঔরঙ্গজেবেরও ব্যবহার করা তরোয়াল। মোটামুটি একটায় ঢুকে 3:30 পর্যন্ত ঘুরে ঘুরে একটু হাঁপিয়ে গিয়ে বসে পড়লাম। তো ছেলে ছবিও তুলে দিল আমাদের দুজনকে, তারপরে একসঙ্গেও তুলেছি, সেই ছবি এখানে আর দেয়া হয়নি। তারপরে আবারও কিছু বাসনপত্র যে ছিল আগেকার দিনের, সেই বাসনপত্রের দেখতে ঢুকে গেলাম। কত রকমের যে ব্যবহৃত বাসন রয়েছে, অসাধারণ, মানে দেখে চক্ষু সার্থক হয়ে যায়। কত যে শৌখিন ছিলেন তখনকার দিনের মানুষেরা। এই সব দেখতে দেখতে মানে এরপরে চলে আসলাম আর্ট গ্যালারিতে, বা যে সমস্ত শিল্পীরা এখানে ছবি এঁকেছেন। তখনকার দিনে কথিত ছিল একজন শিল্পী একটা ছবি তৈরি করতে বছরের পর বছর সময় লাগিয়ে দিতেন। আর যদি তারা সামারে একটা ছবি আঁকা শুরু করতেন, তখন কিন্তু আবার নেক্সট সামারে গিয়ে সেটা কমপ্লিট করার চেষ্টা করতেন। জানি না এটাতে কোনো কোনো সায়েন্টিফিক রিজন আছে কিনা। তো আর্ট গ্যালারি দেখেও মুগ্ধ হলাম, কিন্তু এত বোঝার অভিজ্ঞতা তো নেই, আর আমরা যেহেতু কোনো গাইড নেইনি, তো নিজেরাই যতটুকু বুঝলাম বা লেখা রয়েছে সেই থেকেই আপনাদের যতটুকু পারলাম বললাম। তবে যদি বাচ্চাদেরকে কিছু ঐতিহাসিক জিনিস দেখাতে বা জানাতে চান, অবশ্যই একবার Hyderabad ভিজিট করুন, মানে যারা ঘুরতে ভালোবাসেন। এই যে এবার চলে এসেছি, এই যে চন্দন কাঠের যে পালকি, তখনকার দিনে ব্যবহার করা হতো চন্দন কাঠের পালকি। তখনকার দিনে কিন্তু ছিল আরও নানা রকমের ওয়েস্টার্ন জিনিসও ব্যবহার করা হতো, সেইগুলো এবার আপনাদের সঙ্গে এক এক করে শেয়ার করছি। ওয়েস্টার্ন গ্যালারিতে এসেও একদম মুগ্ধ হয়ে গেলাম। সমস্ত অয়েল পেন্টিং যে করা রয়েছে না, ওয়াল হ্যাঙ্গিংগুলো, মানে দেখে প্রাণ জুড়িয়ে যাচ্ছে। এটা তো আপনাদের ছবিতে কতটা বোঝাতে পারছি জানি না, লাইভ দেখতে যে কি ভালো লাগছে। তো সম্পূর্ণ এটা কিন্তু নর্মাল টেম্পারেচারে রয়েছে, কেন কি কথিত আছে এখানে কিন্তু নর্মাল টেম্পারেচারে থাকলে এই ছবিগুলো আরও নাকি বেশি গ্লো করে। এরপরে চলে আসলাম নানা রকমের ফ্লাওয়ার ভাস, তারপরে নানা রকমের ঝাড়বাতি, আর একটা অসম্ভব সুন্দর ডাইনিং এরিয়া, মানে দেখে একদম মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। তো সেইগুলো সব ঘুরে ঘুরে দেখছি। আর এই যে দেখুন সোফা, ডাইনিং এরিয়া সমস্ত, আর নানা রকমের ফ্লাওয়ার ভাস, ফ্লাওয়ার ভাসের যে কত ডিজাইন আছে সে বলে শেষ করা যাবে না। তারপর চলে আসলাম ইউরোপিয়ান ক্লক গ্যালারিতে, মানে এক্সে বার্কার এক ঘড়ি, ঘড়ি দেখে দেখে আমি একদম মুগ্ধ হয়ে যাচ্ছি। এই ঘড়ির যে গ্যালারিটা আছে এখানেই কিন্তু 1963 সালে আমাদের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুজি যে সোনার ঘড়িটি পকেটে রেখে ব্যবহার করতেন এবং সেটির উপরে যে মূল্যবান রত্ন ডায়মন্ড ছিল সেটা কিন্তু এখানে সে ডোনেট করে গেছে বা দান করে গেছেন। এরপর আবারও হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে কিন্তু প্রত্যেকটা গ্যালারি দেখতে মিস করছি না। এখানে চলে আসলাম কিছু ক্রকারিজ আইটেম, টিপট সমস্ত দেখার জন্য। তারপরে চলে আসলাম আরও নানা রকমের স্ট্যাচু দেখার জন্য। সমস্ত স্ট্যাচু কিন্তু মার্বেলের তৈরি, একদম ইটালিয়ান মার্বেল তো সবথেকে ভালো। তারপরে আছে আরও নানা রকমের মার্বেলের তৈরি স্ট্যাচু, সমস্ত কিন্তু ঘুরে ঘুরে দেখে একদম চক্ষু সার্থক করে নিলাম। মানে অসাধারণ, এখানে না আসলে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আর আমি যেহেতু ট্যুরে নয়, ছেলের কাছে এখানে এসছি, তো আমি ধীরে ধীরে দেখছি, কেন কি একই দিনে সম্পূর্ণ সব জায়গা ঘোরা সম্ভব নয়। আমি কিন্তু আরও নানা জায়গায় ঘুরেছি, চৌমালা প্যালেস, নিজাম প্যালেস, তারপর চারমিনার, জগন্নাথ মন্দির, স্বামীনারায়ণ মন্দির, সব ভিডিওই কিন্তু এক এক করে আসবে। তো যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওগুলো দেখেননি তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট রইল ভিডিওগুলো দেখার। তো দেখুন, এরপরে আমি আরও একটা গ্যালারিতে চলে এসেছি, সেটা হলো নানা রকমের কয়েনের, তো যেগুলো কিন্তু স্বাধীনতার আগে প্লাস স্বাধীনতার পরে, এমনকি এখনকার যে কয়েন, সমস্ত কয়েন যে সংগ্রহ করা হয়েছে মুঘল আমলে কয়েন সমস্ত কিন্তু আছে এখানে। এই সব দেখা হয়ে গেলে তারপরে আবার চলে আসলাম যে এখানে যে তরোয়াল কিন্তু নানা রকমের রয়েছে, দেখে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আর তখনকার ধরনের যে ধরনের জলের পাত্র বা ইউটেন্সিল সেগুলো দেখতে দেখতে মানে গ্যালারির পর গ্যালারি মানে ঘুরে ঘুরে মানে শেষ হচ্ছে না। আরও কত যে ভালো করে দেখতে গেলে কিন্তু সারাটা দিন লেগে যাবে। তখনকার দিনে যে পশু পাখি ছিল তারও রেপ্লিকা এখানে তৈরি করে রাখা হয়েছে। এরপরে কিন্তু আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। আর এখানে কিন্তু আপনাদের হাঁপিয়ে গেলে বা জল না নিয়ে আসলেও কিন্তু খাওয়ার জলের ব্যবস্থা কিন্তু সুন্দর আছে। তো আরও কিছু দেখতে দেখতে আমরা ঘুরছি আর আপনাদের সঙ্গেও সব শেয়ার করছি। অপূর্ব সুন্দর সমস্ত ইউটেন্সিলস রয়েছে। আর ফ্লাওয়ার ভাস তো বলে শেষ করা যাবে না, মানে এত সাইজের প্লাস এত ডিজাইন, মানে কি যে অপূর্ব, সামনাসামনি না দেখলে বারবারই আমি একটা কথা বলছি। তো আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের এতটুকু ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর এখানে দেখলেন দেখালাম যে রেল ব্যবস্থা চালু হয়েছিল তারও কিন্তু রেপ্লিকা এখানে মিনাকারি কাজের নানা রকমের অলংকার রয়েছে। এছাড়া রুবি, ডায়মন্ড এইসব তো রয়েছেই, মানে দেখার মতন। আর বড় বড় অলংকার অনেক, সমস্ত কিছু অল্প অল্প আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এছাড়া কাঠের যে আসবাবপত্র রয়েছে সেগুলোও কিন্তু দেখার মতন। আর ঝাড় লণ্ঠন তো বলে শেষ করা যাবে না। আর কাঠের আসবাবপত্র, ড্রেসিং টেবিল, শোপিস এত সুন্দর রয়েছে, সোফা সেট, এগুলো কিন্তু মানে তখনকার দিনে শৌখিনতার পরিচয় পাওয়া যায়। তো সমস্ত ঘুরিয়ে ঘুরিয়ে যতটা পারলাম এই 17 মিনিটের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এইবার কিন্তু আমার বাড়ি ফেরার পালা। নেক্সট ভিডিও আসবে আবারও এই ঐতিহাসিক কোনো স্পট নিয়েই। তো আজকের মতন নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই। আমি Roshe Boshe Bangaliana সুজাতা।